ঠাঠা বরেন্দ্র অঞ্চল বলে পরিচিত নওগাঁ জেলার পোরশা উপজেলায় একটি বিশেষ প্রকল্পের মাধ্যমে বিশেষ এই এলাকার জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, সামাজিক, অর্থনৈতিক, পরিবেশ এবং জলবায়ুর সাথে খাপ খাওয়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে ৩ নম্বর সাওর ইউনিয়নের দুটি ওয়ার্ডের ৯৪৭টি পরিবার জলবায়ু সহনশীল উন্নত জীবন ব্যবস্থা উপভোগ করছেন। এসব এলাকায় খাবার পানির তীব্র সংকট বিদ্যমান। একসময় রান্নাবান্না সহ পরিবারের প্রাত্যহিক কাজে পুকুরের পানি ব্যবহার করতেন গ্রামবাসী। সিসিডিবির Promoting Climate Resilient Communities in Bangladesh PCRCB ২ প্রকল্পের আওতায় বৃষ্টির পানি সংরক্ষণ করে সেখান থেকে গ্রামের বাসিন্দারা সুপেয় স্বাস্থ্যসম্মত খাবার পানি সংগ্রহ করছেন। বর্তমানে তারা স্বাস্থ্যসম্মত সুপেয় পানি পেয়ে অনেক খুশি। আগের তুলনায় চিকিৎসার জন্য অতিরিক্ত ব্যয় হচ্ছে না পরিবারগুলোতে। আগে পানি সংগ্রহ করতে গিয়ে প্রায় আধা ঘন্টা থেকে ১.৫ ঘন্টা সময় লাগতো তাদের।
আমাদের এখানে পানির অনেক সমস্যা। এই সিসিটিভি থেকে আমাদের উৎসাহ করেছে ট্যাঙ্কের জন্য। আমাদের অনেক দূরে যাওয়া লাগে পানির জন্য, খাবার পানির অনেক সমস্যা হয়। খরার কারণে পানি শুকিয়ে যায়, পুকুরে পানি, তখন রান্না বান্নারও অনেক সমস্যা হয়ে যায়। এজন্য সিসিটিভি থেকে আমরা একটু সাহায্য নিয়েছিলাম যাতে আমাদের এই ট্যাঙ্কিটা দেওয়া হয়, আমরা যাতে পানিটা সংগ্রহ করে রাখতে পারি।
আমাদের এলাকাটা একটা খরাপ্রবণ এলাকা। খরার কারণে আমাদের এলাকার পানির অতিরিক্ত দুর্ভোগ। আমরা পুকুরের পানি ব্যবহার করতাম, সেক্ষেত্রে দেখা যেত নানা রকম পানিবাহিত রোগগুলো দেখা দিত। সেক্ষেত্রে আমরা সিসিডিবি এনজিওর সহায়তায় আমাদের এখানে একটা বৃষ্টির পানি সংরক্ষণের ট্যাঙ্কি দিয়েছে, যে পানিটা গ্র্যাভিটি ফিল্টারের মাধ্যমে পরিশোধিত হয়ে বৃষ্টির পানিটা এই ট্যাঙ্কির মধ্যে থাকে। আর এই পানিটা তারা একটা পরিবারের ৫-৬ জন সদস্য, তারা সকলেই এই পানিটা ব্যবহার করে তাদের যে সকল পানিবাহিত রোগগুলো হয় সেগুলো হয় না। এই পানি দিয়ে তারা রান্নার কাজে ব্যবহার করে, যখন পানি থাকে না তখন সেগুলো পানি পান করে। সেক্ষেত্রে আমাদের খুবই উপকার হয়েছে। আমাদের কমিউনিটিতে বেশ কয়েকটা এই ধরনের ট্যাঙ্কি আছে যেগুলোর দ্বারা আমাদের গ্রামের মানুষ খুবই উপকৃত।
স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন ব্যবস্থা এই এলাকার মানুষের জন্য ছিল একটি বড় সমস্যা। কমিউনিটিতে যাদের স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন নাই, এই প্রকল্পের মাধ্যমে সেই সব পরিবারকে দুর্যোগ সহনশীল শৌচাগার নির্মাণ করে দেওয়া হয়েছে। জলবায়ু বিপদাপন্ন এলাকার মানুষদের বিকল্প আয় বৃদ্ধিমূলক কার্যক্রম সৃষ্টিতে কৃষকদের উন্নত ও লাভজনক ফসল উৎপাদনের সহায়তা প্রদান করা হয়েছে। এর আওতায় মুখী কচু চাষ করে অর্থনৈতিকভাবে সফলতা পেয়েছেন সনবী লাকড়া নামের ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের এক নারী। তিনি ১০ কাঠা জমিতে মাত্র ৯,০০০ টাকা খরচ করে চলতি বছর ১,২০,০০০ টাকা মুনাফা করার প্রত্যাশা করছেন। সংস্থার গাজীপুরে অবস্থিত ক্লাইমেট সেন্টার সহ উপজেলা কৃষি অফিস থেকেও পেয়েছেন বিভিন্ন প্রশিক্ষণ ও পরামর্শ।
স্যার, আমরা প্রথমে এই জায়গাটা পড়েছিল, আমাদের সিসিটিভি এসে সহযোগিতা পরামর্শমূলক কথা বলেছেন যে কিছু চাষাবাদ করেন, কাজ হবে আপনাদের। আমরা আগে গাছ লাগাইছিলাম, গাছে তখন আম ছিল না, তখন কেটে ফেলছে, তখন পড়ে আছে। পড়ে থাকার পরে তখন আমরা বলি চাষ আমাদের ভালো হয় না, ফসল ফলাতে পারি না। তখন ওনারা বলতেছে যে আমরা আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা করেন। তখন থেকে আমরা আলু চাষ করলাম। প্রথম বছরেই গতবারই করেছিলাম, তো সারা বছর ধরে এখন আলু খাচ্ছি আমরা। বিক্রি করতে না পারলেও আমাদের এটুকু লাভ যে আমরা আমাদের সংস্থার সহযোগিতার মাধ্যম থেকে আমরা সারাটা বছর যে নিজেরাই চলতে পারছি, খেতে পারছি, এটাই আমাদের জন্য। আর এই যে এবার কচুটা লাগিয়েছি, ওনারা সার, বিষ, বীজ, আমরা খালি শুধুমাত্র মানে পরিশ্রমটা করতেছি। হয়তোবা আমরা এখন মানে ফলন পাইনি, আমরা হয়তোবা সামনে কিছু কয়েক মাসের মধ্যেই পেতে পারি। তো হয়তোবা 1 থেকে 1.5 লাখ টাকা আমাদের লাভ পেতে পারি। আমাদের সংস্থাটা এসে মানে সুবিধা দিয়েছে যে যেহেতু পড়ে থাকতো, সেখান থেকে আমরা 2 টাকা মানে বিক্রি করতেও পারছি, আমরা খেতেও পারছি, আমাদের কেনা লাগছে না। এর চাইতে আমরা আর কি লাভ নিতে চাই।
অপরদিকে প্রকল্পের সহায়তায় আধুনিক কৃষি চর্চার মাধ্যমে করলা চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়ার স্বপ্নে বিভোর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের গহেন্দ্র সর্দার।
ঘটনা হচ্ছে যে আগে তো কিছুই জানতাম না, আমি কিছুই জানতাম না। আর জানলেও যেগুলো করেছি কিন্তু সঠিকভাবে নয়, আনসঠিকভাবে যেগুলো করছি ধরা খাচ্ছি। যেমন তরমুজ একটা করছিলাম, কোনো ই ছিল না, আমার জানা ছিল না, হঠাৎ করে করে খরাতে অনেক আমার লস হয়েছে। দিয়ে এই সিসিটিভি আসাতে বা অনেক জায়গা ট্রেনিং বা জানি আমি অনেক কিছু শিখেছি। করেছিলাম এর আগে যেটাতে করলা করেছি, এর আগে তরমুজ ছিল, ইয়াও ছিল, এই কপি ছিল। কপি করার পর আবার আমি মাঝখানে খরার অতিরিক্ত তাপমাত্রা খরার কারণে ফেলে রাখছিলাম, আর এখন করলা লাগাচ্ছি। সিসিটিভি সহযোগিতা করেছে, আমাকে বীজ দিছে এবং টালা করার জন্য কিছু অর্থ দিছে।
এখান থেকে আপনি
এই এখান থেকে করলা লাগাই আমার মোটামুটি কিছু আয় হবে, বা আশা করি যে আমি এই যে 3 কাঠার মতন করলা লাগাই 1-আধ লাখ টাকা আয়।
তিনি তার 5 কাঠা জমিতে আধুনিক পদ্ধতিতে করলা চাষ শুরু করেছেন। ইতিপূর্বেও তিনি প্রকল্প থেকে খরা সহনশীল নানান জাতের নতুন ফসল উৎপাদনে সহায়তা পেয়েছেন। সংস্থার গাজীপুরে অবস্থিত ক্লাইমেট সেন্টার থেকেও পেয়েছেন বিভিন্ন প্রশিক্ষণ।
বলদাহার গ্রামের ভারুপাড়া ও সুখীপাড়া এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের 60 থেকে 70 পরিবার দীর্ঘদিন ধরে খাবার পানির তীব্র সংকট নিয়েই জীবনযাপন করছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও এই সমস্যা নিরসন হচ্ছিল না। অবশেষে সিসিডিবি কর্তৃক সংগঠিত গ্রাম সংগঠন কমিউনিটি ক্লাইমেট রেজিলিয়েন্স সেন্টার সিসিআরসির নিকট এই সংকটের কথা তুলে ধরেন স্থানীয় জনগণ। বরেন্দ্র সিসিআরসি এবং সিসিডিবির যৌথ প্রচেষ্টায় পোরশা উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করে সুপেয় পানির তীব্র সংকট নিরসনের বিষয়টি অবহিত করেন। এরপর উপজেলা প্রশাসন উক্ত বিষয়টির প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে দুইটি পানির মোটর স্থাপন করেছে। বর্তমানে সেখানে পানির মোটর ও ট্যাঙ্কি স্থাপন করে খাবার পানি সরবরাহ নিশ্চিত করা হয়েছে। খাবার পানির নিশ্চয়তা লাভ করার ফলে এসব পরিবারে বইছে আনন্দের জোয়ার।
আমার নাম অনতি, এটা গ্রাম বলদাহার ভাড়ুপাড়া। এখানে এর আগে কোনো পানির ব্যবস্থা ছিল না। আমরা পুকুরের পানি ব্যবহার করতাম। পুকুরের পানি দিয়ে গৃহস্থালি থেকে শুরু করে যাবতীয় খাওয়া পর্যন্ত আমরা পুকুরের পানি ব্যবহার করতাম। এই পুকুরের পানি ব্যবহারের ফলে আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত হতে হতো। আর এই রোগে আক্রান্ত হওয়ায় আমরা সরকারের কাছে বিভিন্ন ধরনের পানির জন্য আমরা আবেদনও করেছি, কিন্তু তারা আমাদেরকে পানি দিতে পারেনি। তারপর আমাদের এখানে একটা সিসিডিবি নামে সিসিআরসি, বরেন্দ্র সিসিআরসি আসলো। আমরা ওদেরকে বললাম, ওরা আমাদের সহযোগিতা করলো। তারপর আমাদের এই মোটরটার ব্যবস্থা করে দিল। আমরা সেই থেকে এখন পানি পাচ্ছি। পানির কষ্ট থেকে আমরা মুক্তি পাইছি। এর আগে আমরা অনেক দূর থেকে পানি নিয়ে আসতাম, প্রায় 1 থেকে 1.5 2 কিলো, 2 কিলোর মতো রাস্তা থেকে পানি নিয়ে আসতাম। তো আমাদের সেখানে অনেক সময়ও ব্যয় হতো। এখন আপাতত সেই কষ্টটা আর নাই। এখন আমরা পানি থেকে অনেক সুখী হয়েছি পানির জন্য।
এদিকে প্রকল্পের আর্থিক ও কৌশলগত সহায়তায় জৈব কৃষি চর্চায় আওতায় কেঁচো সার তৈরি করে সাফল্য ছিনিয়ে এনেছে ক্ষুদ্র নিগোষ্ঠীর আরেক নারী সদস্য চাঁদবতী বালা।
শিখে দুটা চাড়ি দিল। ওই চাড়ি থেকে আমরা তৈরি করতে লাগলাম। প্রায় 2 বছর খানি আমাদের এই সার ব্যবহার দুটা চাড়িতে করছি। করে তখন আমরা সিসিটিভিকে আবার জানাইলাম যে আমরা গরিব মানুষ, আমরা পারছি না, আমাদের জিনিস এটা তৈরি হচ্ছে কিন্তু আমরা দিতেও পারছি না। তো আমরা আরও যদি পারেন সহযোগিতা করতে আমাদের, তাহলে আগান। তখন সিডিবি বললো যে আমরা তাহলে তোমাদের আরও সাহায্য করছি, তোমরা চালিয়ে যাও। মানে আমাদের আবার তখন 3 বছরের মাথায় তখন আবার দিল 4টা, দিয়ে 6টা, 6টা দিয়ে আমরা এই চারিটা শুরু করলাম। শুরু করার পর যখন আস্তে আস্তে বিক্রি করতে লাগলাম, আবার এখন বেশি হচ্ছে, বিক্রি করতে করতে তখন আবার 2টা, তখন আমরা বাড়ির থেকে আমাদের সংস্থা থেকে তখন আমরা 2টা নিলাম, নিয়ে 8টা করলাম। এই 3 বছর গড়িত থেকে আমরা এই সিসিটিভির হাত থেকে আমরা এই জিনিস পাইছি বা উপকার করে ইনকাম করতে পারছি। আমরা মাসে 3 মণ সার বিক্রি করছি এবং 30 টাকা করে কেজি বিক্রি করতে পারছি। আমাদের সংসারে এখন উপকারটা বেশি হচ্ছে। আমরা এখন হাতে 2 টাকা দেখতে পাচ্ছি বা কোনো জিনিস এখন শখ গেলে নিতে পারছি, নাহলে আগে আমাদের কোনো আয় ছিল না, শখ গেলেও আমরা সেই জিনিস নিতে পারতাম না। এখন এই জিনিস বিক্রি করে আমাদের হাতে 2 টাকা থাকছে, ওইগুলা দিয়ে আমরা আবার ওইগুলা কিনতে পারছি বা আরো জিনিস একটা বাড়াবো বলে নিজে নিজে বাড়াইতে পারছি।
কামারধা গ্রামের চানবতী বালা নিজের বাড়ির আঙ্গিনায় কেঁচো সার তৈরি করে এলাকার কৃষকদের মধ্যে বিভিন্ন ফসল উৎপাদনের জন্য কৃষকদের নিকট এই সার বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছে।
সামার বাটিতে কেঁচো সার নেই আমি, এই সারটা আমি অনেক সময় বাগানে ব্যবহার করি, এতে খুবই লাভজনক এবং গাছের শক্তিও ভালো হয়, এতে ফসলও ভালো হয়। এতে পেঁয়াজও করছি, পেঁয়াজও খুব ভালো হয়। এবং এক বছর আলু করছি, আলুও ভালো হয়েছে। এগুলো ফসল খুব ভালো হয় এই জৈব সার দিয়ে।
গবাদি পশুপালন গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়নের উল্লেখযোগ্য একটি মাধ্যম। কাজেই প্রকল্পের সহায়তায় ও পরামর্শে এসব গ্রামের বাসিন্দাদের অনেকেই বিকল্প আয় বৃদ্ধিমূলক কার্যক্রমের আওতায় ভেড়া লালন পালন করে অনেকেই হয়েছেন স্বাবলম্বী। তাদেরই একজন হচ্ছেন মশিউর রহমান। বর্তমানে ভেড়া লালন পালন করে ভালোই আয় করছেন তিনি। সংসারে যুক্ত হচ্ছে বাড়তি আয়।
সিসিটিভি থেকে দিছে। হ্যাঁ, তো ওখান থেকে দেওয়ার পরে আমি লালন পালন করে এখন বর্তমানে আমার আর্থিক অবস্থা ভালো। তো এগুলো বিক্রি করলে এখন মনে করেন যে 40-50 হাজার টাকা আসবেই। আমি আরও উন্নতি করতে চাই, ভবিষ্যতে খামার করার চিন্তা ভাবনা আছে।
আমাদের এই এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মানে অভাবগ্রস্ত। এদের জন্যে আপনাদের ভেড়া থেকে আপনার দিয়েছে, তাদের সচ্ছল হয়েছে। তারপরে আপনার যার বৃষ্টি পানি তাদের সচ্ছল এসে গেছে। তারপরে আপনার বিছুনের সার, বিছুন সার, কেঁচু সার, ওগুলোতে সচ্ছল আসে আমাদের এলাকা ভালো এখন সচ্ছল সবাই, এতটুকুই। সিসিআরসির সহসভাপতি। আমাদের এলাকায় ঝুঁকিপূর্ণ যে যাদের সদস্য তাদের জন্যে ভেড়া পালন, তারপর যারা আপনার ঝুঁকিপূর্ণ যারা দোকান করে ছোটো দোকান তাদের জন্য কিছু সহায়তা করে সিসিটিভি ওদেরকে সাহায্য করে। করার পরে এখন মোটামুটি সচ্ছল আসছে গেছে। যারা দুটো করে ভেড়া দিচ্ছে তাদের 9টা 10টা হয়েছে, তাদের আয় মোটামুটি 50-60 হাজার আসছে। তারা নিজে আয় সংসার লাগাতে পারছে, আবার নিজে আবার তৈরি করার চেষ্টা করছে। তারপরে আপনার বৃষ্টির পানি আমাদেরকে সমস্যা, এই ভূগর্ভের পানি। এখন বর্তমানে আপনার এই যে আকাশের পানি সিসিটিভি থেকে আপনার দিয়েছে, সংরক্ষণ করার জন্যে খাওয়া এবং রান্না কাজে খুব সুবিধা হয়েছে আমাদের, খুবই ভালো হয়েছে আমাদের।
দারিদ্রতা নিরসন করে অর্থনৈতিকভাবে এগিয়ে নিতে এলাকায় নেওয়া হয়েছে আয় বৃদ্ধিমূলক কর্মসূচির আওতায় ক্ষুদ্র ব্যবসা উদ্যোক্তা সৃষ্টির কার্যক্রম। এই কার্যক্রম বাস্তবায়নের আওতায় বিভিন্ন পয়েন্টে 11টি দরিদ্র পরিবারকে তাদের নিজস্ব 2500 টাকা পুঁজির সাথে প্রকল্পের 12,500 টাকা বিনিয়োগ করে গড়ে তুলে দেওয়া হয়েছে ক্ষুদ্র ব্যবসা। বর্তমানে এই ব্যবসা করে তাদের সংসারে অভাবের অমানিসা দূর হয়ে এসেছে সচ্ছলতার ছোঁয়া। তাদেরই একজন শাহনাজ নামের এক বিধবা নারী, তার হয়ে এই ব্যবসা পরিচালনা করেন তার পুত্র মোহাম্মদ শাহিন আলম।
প্রথমত <clears throat> আমাদের যে দোকানটা ছিল খুব সামান্য মালটাল ছিল, বেচা কেনা করতাম। তো সিসিটিভি থেকে দেখে তারা কিছু টাকা পয়সা দিছে, 10,000 টাকার মতো দিছে, দিয়ে কিছু আইটেম বাড়াইছি। দিয়ে তারপরে পরবর্তীতে বেচা কেনা খুব একটা ভালো হয়। দিয়ে ওই বেচা কেনা দিয়ে আমরা সংসার চালাই, মানে দোকানের উপরে সব কিছু চলে আমাদের। তো আমাদের খুব উন্নতি হয়েছে মানে দোকানের উপর দিয়ে, মানে মানে যত বেচা কেনা হবে তত তো উন্নতি বেশি হবে। তো ওই 10,000 টাকা দেওয়ার কারণে একটু বেশি উন্নতি হয়, মানে ভালো বেচা কেনা হয়।
উচ্চ বরেন্দ্র অধ্যুষিত এই অঞ্চলে পানির সংকট প্রচলিত। কাজেই স্বল্প পানিতে সারা বছর ফসল উৎপাদন, বিশেষ করে কিভাবে সবজি চাষ করা যায় তা নিয়ে চলে নানা ভাবনা চিন্তা ও পরিকল্পনা। ড্রিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করে টাওয়ার পদ্ধতিতে পুকুরের পানি মজুদ ট্যাঙ্কিতে সংরক্ষণ করে তা ফোঁটায় ফোঁটায় পাইপের মাধ্যমে জমির উৎপাদিত সবজিতে সেচ দেওয়ার কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্রকল্পের আওতায় বলদাহার গ্রামের দবিরুদ্দিন নামের এক উদ্যমী কৃষক এই পদ্ধতিতে সবজি চাষ করে অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন।
দিন আমি সিসিটিভি থেকে এই জিনিসটা উন্নত পাইছি। তো আমাদের এলাকায় পানির সমস্যা, পানির কারণে এই আমাদের আবাদ পানির তেমন কিছু হয় না। তো দাদারা একটু ইয়া করে একটা সিসিটিভি থেকে এটা আমার একটা টাওয়ার সিস্টেমের পানির ইয়া দিচ্ছে আবাদ করার জন্য, অল্প পানিতে যেন আবাদ পানি হয় এই জন্য দিচ্ছে সবজি চাষের জন্য। 1 ফিট পর পর ফুটো আছে, ফুটোতে গাছের গোড়া গোড়া পানি যাবে, গাছ ভালো ভালো হবে। সুবিধা পানি কম লাগে, পানি আমার ওরকম থাকে না, দুই অল্প সামান্য একটু পানি থাকে, উপরতে নিয়ে এসে পানিটা ট্যাঙ্কে লোড করা হয়, এর মাধ্যম দিয়ে গাছটা ভালো হয়। পুকুর থেকে অল্প সামান্য থাকে পানি, ওই পানি মোটরতে তোলা হয় ট্যাঙ্কে, ট্যাঙ্কে থেকে ওই পানিটা পাইপ দিয়ে গাছের গোড়া গোড়া দেওয়া হয়।
প্রকল্পের সহায়তায় বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে প্রাত্যহিক প্রয়োজনীয় রান্নার জ্বালানি গ্যাস উৎপাদন করার মাধ্যমে সাশ্রয়ী হয়েছে লাকড়ি কেনার খরচ, বেঁচেছে রান্না করার অতিরিক্ত সময়, আর সেই সাথে পরিবেশে কার্বন দূষণ কম হচ্ছে।
বাড়িতে লালন পালনকৃত গরুর গোবর বায়োগ্যাস প্ল্যান্টে ব্যবহার করে বায়োগ্যাস উৎপাদন করে রান্নায় যুক্ত হয়েছে ঝামেলাহীন আধুনিক পদ্ধতি। গ্যাস উৎপাদন শেষে বায়োগ্যাস স্লরি দিয়ে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব জৈব সার। এটি তিনি তার ফসলে ব্যবহার করতে পারছেন। কিছুদিন আগেই তিনি ৫,০০০ টাকার জৈব সারও বিক্রি করেছেন। কিছুদিন আগে ৫,০০০ টাকার জৈব সারও বিক্রি করেছেন রবি বারোয়ার।
নাম চামেলি তির্কি, গ্রাম বলদাহার, স্বামীর নাম রবি বারোয়া। আমার এটা 2 বছর হয়েছে সিসিডিবি থেকে আমাকে সহযোগিতা করেছে। তো এই বায়োগ্যাস পেয়ে আমার মানে অনেক উপকার। আমি এই বায়োগ্যাসে মানে একটা পরিবারের যেটা রান্না বান্না থেকে সব কিছু করি আর কি বায়োগ্যাস থেকে। রান্না করি দুই আর বিকাল, সকাল বিকাল দুই সন্ধ্যা রান্না করি আর কি। তারপরে এমনি সময় যে কোনো সময় গেস্ট আসলে পানি গরম, দুধ গরম, মানে যে কোনো জিনিস করতে চাইলে মানে আমার খুব সহজেই হয়। এটা পাই মানে আমার অনেক উপকার, কারণ যে কোনো মুহূর্তে আমাকে আর চুলা ধরাতে হয় না, আমার এখান থেকেই সব কিছু হয় রান্নার কাজ যেটা আছে। ওটা একটা সার হচ্ছে আমার জমিতে দেওয়া হচ্ছে, জমির অবশিষ্ট যেটা বেশি হচ্ছে ওটা আমি বিক্রি করতেছি। এই বছর আমি 5 গাড়ি বিক্রি করছি গোবর সার, 500 টাকা গাড়ি। এটা উপকার হচ্ছে আমার।
প্রকল্পের অন্তর্ভুক্ত সাওর ইউনিয়নের দুটি ওয়ার্ডের মোট ৬টি গ্রামে বাস্তবায়িত এসব জনকল্যাণমূলক কার্যক্রম সংস্থার গঠনকৃত দুটি জনসংগঠন ছাওর এবং Barendra community climate resilience centre CCRC বাস্তবায়নে সহযোগিতা করেছেন। প্রকল্পের উন্নয়ন সঙ্গী সদস্যদের সেবা দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে সিসিআরসির এই কমিটি। এছাড়াও প্রত্যক্ষভাবে নানা পরামর্শ প্রদান করে থাকেন কমিটির সদস্যবৃন্দ।
আমাদের এখানে একটি গ্রাম, দুইটি গ্রাম আছে যা আমাদের সমাজ থেকে বিচ্ছিন্ন। আমরা সবাই সবটা সহযোগিতা পেয়েছি, কিন্তু ভানুপাড়া ও সুখীপাড়া নামের দুইটি গ্রাম আছে যা তারা পানির সুবিধা পায়নি। তারা পুকুরের পানি খাবার হিসাবেও ব্যবহার করত এবং রান্নার কাজেও ব্যবহার করত এবং গরু ছাগল গোসল করানোর কাজেও ব্যবহার করত। একদিন সেটা আমাদের স্টম্বাই রূপন দেখে তার মনক্ষুণ্ণ হয়েছে এবং সিসিটিভির মাধ্যমে আমার স্মারকলিপির উপস্থিতিতে আমরা ইউনো স্যারকে স্মারকলিপি দিছি। আর সেই স্মারকলিপি পেয়ে তিনি এতটা খুশি হয়েছেন এবং তার মাথায় এমনভাবে কাজ করছে, তার হৃদয়টা ছুঁয়ে গেছে যে এখানে সবাই সবটা পেয়েছে, কিন্তু ওই দুইটি পাড়া পানির অভাবে, পানির অপর নাম যখন জীবন, তখন পানির অভাবে তারা এতটা কষ্ট পাচ্ছে। তারা এই স্মারকলিপির উদ্যোগে দুইটি গ্রামে দুইটি মোটর দিয়েছেন এবং তারা খুব খুশি, তারা এই উপকারটি পেয়েছে।
সরকারের পাশাপাশি বাংলাদেশের এই লক্ষিত উপকারভোগীদের বর্তমান এবং ভবিষ্যতের জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি হ্রাস করে জলবায়ু সহনশীল কমিউনিটি তৈরি করা যায়। ফলে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনজনিত অভিযোজন ও প্রশমন কার্যক্রমের স্থায়িত্বশীল উন্নয়নের লক্ষ্যেই এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সমন্বয়কারী স্টিভ রায় রূপম।
সিসিটিভি এই এলাকায় 2022 সালের মার্চ থেকে কাজ শুরু করে। তো এই এলাকাটা কেন নির্বাচন করা হয় সেটা হলো যে এটা জলবায়ু আর একটি ক্ষতিগ্রস্ত এলাকা এবং বিশেষ করে এটা অত্যন্ত খরাপ্রবণ এলাকা। বাংলাদেশের যে জিও ইকোলজিক্যাল জোন আছে এটার নাম্বার হলো 26। তো আমরা 2022 সাল থেকে এখানে কাজ শুরু করলাম। আমরা প্রথমে সচেতনতামূলক কাজগুলো করি, বিভিন্ন উঠান বৈঠক করা, মানুষকে সচেতন করা, জলবায়ু পরিবর্তনের প্রভাব বিষয়ে জানানো, এবং এইটি জানাইতে জানাইতে আমরা আস্তে আস্তে আমাদের যে ইন্টারভেনশনগুলো আছে প্রজেক্টের সেগুলো এখানে ইমপ্লিমেন্ট করা শুরু করি। বিশেষ করে বৃষ্টির পানি সংরক্ষণ, উত্তম কৃষি চর্চা, জৈব সার, এছাড়া নতুন নতুন যে জাত রয়েছে কৃষির সেগুলোকে আমরা এখানে পরিচিত করানো শুরু করলাম। এবং কৃষকরা যাতে অ্যাডাপ্টেশন এবং মিটিগেশন নিয়ে তারা বুঝতে পারে তার জন্য আমরা বিভিন্ন সমাবেশ করা, বিভিন্ন ট্রেনিংয়ের আয়োজন করা, গণনাটকের আয়োজন করা, পটসং ব্যবস্থা করা, এগুলোর মাধ্যমে আমাদের কৃষকরা এখন কিছুটা সচেতন হচ্ছে। এবং সেই সাথে আমরা আয় বৃদ্ধিমূলক যে কর্মকাণ্ড রয়েছে আমাদের সেটাতেও আমরা আমাদের এই এলাকার মানুষকে অন্তর্ভুক্ত করেছি। যেসব পরিবারগুলো আয় নিম্নমুখী তাদের বাড়তি আয়ের জন্য আমরা ব্যবস্থা করেছি। কেউ ব্যবসা করছে, কেউ ছাগল ভেড়া পালন করছে, গরু পালন করছে, এর মাধ্যমে তাদের বিকল্প আয়ের সুযোগ তৈরি হয়েছে। এছাড়াও আমরা সরকারি যে সেবা রয়েছে সেটার সাথে আমাদের জনগণকে যুক্ত করছি। আমরা সরকারি সেবার সাথে অন্তর্ভুক্তি করার জন্য আমরা সরকারের যে বিভিন্ন দপ্তরগুলো আছে সেই সব জায়গাতে যুক্ত করছি এবং সরকারি বিশেষ করে কৃষি অধিদপ্তরের সাথে আমাদের বিভিন্ন প্রশিক্ষণ, বিভিন্ন সেবা সেগুলোর সাথে আমরা অন্তর্ভুক্তি করছি আমাদের সদস্যদেরকে। আর আমরা ছাওড় ইউনিয়নের দুইটা ওয়ার্ডে আসলে কাজ করি, 4 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডে আমাদের মূল কাজ। এখানে যে জনগণরা আছে সবার সাথে আমরা আমাদের বিভিন্ন ইন্টারভেনশন করছি।
জনকল্যাণে সরকারের উন্নয়ন সহযোগী হিসেবে সিসিডিবির promoting climates resilient communities in Bangladesh PCRCB 2 প্রকল্পের আওতায় পোরশা উপজেলার সাওর ইউনিয়নের দুটি ওয়ার্ডে জলবায়ু সহনশীল উন্নত জীবন ব্যবস্থা এখন দৃশ্যমান হয়েছে বলে জানান স্থানীয় উপজেলা প্রশাসন।
আমাদের পোরশা একটি বরেন্দ্র উপজেলা। তো বরেন্দ্র উপজেলা হিসেবে এখানে প্রধান সমস্যা হিসেবে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এখানে খরা এবং অনাবৃষ্টির একটি প্রবণতা রয়েছে। এছাড়া এখানে ভূগর্ভস্থ পানির লেয়ার অনেক নিচে হওয়ার ফলে যেটা দেখা যাচ্ছে যে এখানে কৃষিকাজ সহ গৃহস্থালী ব্যবহারের জন্য পানি তেমন একটা পাওয়া যায় না। তো এই ধরনের সমস্যার মোকাবেলা সহ জলবায়ু সংক্রান্ত অন্যান্য বিষয়ে আমাদের এখানে সিসিডিবি যেভাবে কাজ করছে, আমি মনে করি যে এটা অত্যন্ত সময়োপযোগী এবং খুবই প্রয়োজনীয়। এখানে যারা আমাদের অত্র ইউনিয়ন অর্থাৎ ছাওড় ইউনিয়নের যেখানে তারা কাজ করছে, আমি তাদের কয়েকটা প্রজেক্ট এমনিতে দেখতে গিয়েছিলাম। আমি দেখেছি তারা বৃষ্টির পানি সংরক্ষণ সহ জলবায়ু সংক্রান্ত আরও অনেক প্রজেক্ট এখানে মানুষকে নিয়ে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে, যা এখানকার আর্থসামাজিক উন্নয়ন এবং কৃষি উন্নয়নের জন্য একটি ব্যাপক ভূমিকা রাখতে পারে। তা আমি আশা করব আমাদের এখানে সিসিটিভি যেভাবে আমাদের উপজেলার বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় সাধন করে ওখানকার মানুষের কৃষি সহ অন্যান্য বিষয়ে কাজ করে যাচ্ছে, ভবিষ্যতে এটা আরও ত্বরান্বিত হবে এবং তাদের উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করি।